Hello guys, Assalamu Alaikum. এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটা সেটিংস দেখাবো, যা করলে আপনারা কখনো আপনাদের মেসেঞ্জারে কেউ আপনার পারমিশন ছাড়া কল দিতে পারবে না অথবা মেসেজ দিতে পারবে না। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। প্রথমে আমি আমার মেসেঞ্জারে যাব। তারপর দেখুন এখানে থ্রি লাইন আছে, সরি থ্রি লাইনে যাব। তারপর দেখুন এখানে সেটিংস আছে, আমি সেটিংসে যাব। তারপর নিচের দিকে আসবো স্ক্রল করে, এই তো এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে, প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাব। তারপর দেখুন এই তো এখানে আছে মেসেজ ডেলিভারি, মেসেজ ডেলিভারিতে যাব। এই তো দেখুন এখানে উপরে একটা অপশন আছে people with your phone number, আমি এটাতে ক্লিক করলাম। দেখুন উপরে দেওয়া আছে, আমি মেসেজ রিকোয়েস্টে দিলাম। এখন কিন্তু সে আমাকে রিকোয়েস্ট দিতে পারবে, আর ডোন্ট রিসিভে দিলে একদম আর আমাকে রিকোয়েস্টও করতে পারবে না। তবে আমি মেসেজ রিকোয়েস্টে দিয়ে রাখলাম। এরপরের অপশনে যাই, যে দেখুন এটাও আমি মেসেজ দিয়ে মেসেজ রিকোয়েস্টে দিলাম। তারপরেরটাতেও এই তো এখানে মেসেজ রিকোয়েস্টে আসছে। এখন যদি কেউ আমাকে কল অথবা মেসেজ দেয় তাহলে কিন্তু রিকোয়েস্টে চলে যাবে, তা মানে রিকোয়েস্ট করবে, আমি যদি অ্যালাউ করি তাহলে কিন্তু তারা আমাকে কল দিতে পারবে অথবা মেসেজ দিতে পারবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের tutorial. যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।